ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। দেখতেই পাচ্ছ ভিডিওটা শুরু করেছি স্টেশন থেকে। এই দিনটা ছিল স্যাটারডে। তো স্যাটারডেতে হঠাৎই আমাদের মন হয়েছে যে আমরা কিছু শপিং করতে যাব। আমাদের বাড়ির নিয়ারেস্টে কিন্তু বেশ 3-4টে শপিং মল রয়েছে এবং সেইগুলোতে কিন্তু শুধুমাত্র জামা কাপড়ের ভ্যারাইটিসটাই অনেক বেশি। আর আমাদের তো পুজোর জামা কাপড় কেনাকাটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর যেহেতু নতুন মাসও পড়ে গেছে তো ভাবলাম তো এমনিও মাসকাবারি প্রায় শেষের দিকেই, তো মাসকাবারি কেনার জন্য অথবা যে কিচেন ইনগ্রিডিয়েন্টস বা গ্রসারি কেনার জন্য আমরা যে অন্যান্য শপিং মলগুলো যাই তার মধ্যে অন্যতম একটা শপিং মল রয়েছে নবদ্বীপে। আর সেই জন্যই কিন্তু আজকে আমরা নবদ্বীপের উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে শিহুর বাবা শিহাবকে কত আদর করছে, এর আগে শিহুর মাও শিহাবকে আদর করছিল এবং দেখতে দেখতে আমরা কিন্তু নবদ্বীপ ধাম স্টেশনে এসে নেমেও গিয়েছি। তোমরা হয়তো আমাদের এই কাণ্ড দেখে অনেকেই হাসবে যে ট্রেনে ১ঘন্টা Journey করে বাড়ি থেকে শপিং করতে বেরিয়েছি। আসলে তা নয়, এই পার্টিকুলার শপিং মলটা আমার বরাবরই বেশ পছন্দ, বিশেষ করে রান্নার সরঞ্জামের জন্য এই শপিং মলটা আমার কিন্তু অনেক ভালো লাগে। আর এই শপিং মলের কিডস প্লে জোন যে সেকশনটা আছে সেটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। অনেক রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়, তাছাড়াও বাচ্চাদের এডুকেশনাল বেশ সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায় সেই জন্য। তো দেখো চলেই এসেছি এবং আসার পরে শিহাব একটা ব্যাগ পরে অলরেডি ঘোরাফেরা করছে। এখন তো শিহাব ভীষণ রকম দুষ্টু হয়ে গেছে, সেটা তো তোমরা ভিডিও দেখে বুঝতেই পারো। সেই জন্য ওকে কিছু না কিছু একটা দিয়ে ভুলিয়ে রাখতে হয়। তো দেখতেই পাচ্ছ ব্যাগ পরে হাতে পুতুল নিয়ে ঘুরছে। আর আমি অ্যাজ ইউজুয়াল কিন্তু এই যে কিচেন সামগ্রী দেখতে অলরেডি চলে এসেছি। আর এই সেকশনটাতে ঢুকলে আমার তো এখান থেকে একদমই বেরোনোর মন চায় না, নতুন নতুন দারুণ জিনিস পাওয়া যায় আর এত রিজনেবল প্রাইসে পাওয়া যায় কি বলবো। যাই হোক, এই দিনও কিন্তু আমি এখান থেকে একটা রান্নার সামগ্রী কিনে নিয়েছি, যেটা আমি বাড়িতে গিয়ে এক্সপেরিমেন্ট করে দেখব নতুন টাইপের রান্না। আমার বেশ ভালোও লাগে যে বিভিন্ন নতুন নতুন রান্না এক্সপেরিমেন্ট করতে। যাই হোক, তো এখান থেকে বেশ কয়েকটা জিনিস কিনে তারপরে আবার ওই বেবি সেকশনটাতে চলে গেছি, মানে কিডস প্লে জোন সেকশনটাতে চলে গেছি। কারণ কি ওই যে বললাম যে জামা কাপড়ের কোয়ালিটি কিন্তু এদের আমার অতটা ভালো লাগে না। আর সেখানে এসে শিহাব দেখো এই টেডি বিয়ারগুলোকে পেয়ে কি হ্যাপি, তার সাথে আরও কিছু এডুকেশনাল জিনিসপত্র শিহাব নিয়ে নিয়েছে। আমি কিন্তু ভাবি যে তোমাদের সঙ্গে কি কি কিনলাম সেটা শেয়ার করব, কিন্তু এমন অবস্থা হয় এতটাই টায়ার্ড হয়ে পড়ি শিহাবকে নিয়ে কাজ করতে করতে, বাড়িতে এসে যে সব কিছু শেয়ার করব তার আগেই দেখি শিহাব সেটাকে খুলে ফেলেছে, ভেঙে ফেলেছে, সেই জন্য সব কিছু কিন্তু ডিটেলিংয়ে শেয়ার করাও হয় না। তো যাই হোক, এখান থেকে বেশ কয়েকটা এডুকেশনাল জিনিসপত্র নিয়েছি, বেশ কিছু রান্নার সামগ্রী যেরকমটি বললাম। আর কিডস গার্মেন্টস সেকশনও দেখলাম যে পাতলা পাতলা যে লম্বা প্যান্টগুলো যেগুলো বাচ্চাদেরকে শীতে ইজিলি পরানো যাবে সেগুলো অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, তো সেখান থেকেও বেশ কয়েকটা নিয়ে নিলাম।
আর এই দেখো, সেইগুলো এখানে ভরে নিয়েছি। শিহাব তো অলরেডি ওর একটা খেলনাও ভরে নিয়েছে। এই টাইমে শিহুর বাবা একটু ড্রেস ট্রায়াল দিচ্ছিল ঠিকই, কিন্তু এই শপিং মল থেকে আমরা কখনোই কোনো পছন্দসই ড্রেস পাইনি। মানে ড্রেস যতই রিজনেবল প্রাইসে হোক না কেন, ড্রেসের ম্যাটেরিয়ালটা যেন আমার কখনোই পছন্দ হয় না। তবুও শিহুর বাবার মন হয়েছিল বলে একটু ট্রায়াল দিয়েছে। আর এমনি এরা কালেকশন কিন্তু প্রচুর এনেছে, সবার যে আমার মতো পছন্দ তা তো নয়, হয়তো অন্যান্যদেরও পছন্দ হতে পারে। তো যাই হোক, তারপরে বেশ খানিকক্ষণ এখানে টাইম স্পেন্ড করার পরে আমরা কিন্তু ট্রেন ধরে আবার ১ঘন্টা Journey করে বাড়িতে ফিরে এসেছিলাম। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.